Audio Jungle.
নেত্রকোনায় পল্লী দৃষ্টিহীন উন্নয়ন সংস্থার অটিজম ও প্রতিবন্ধী বিদ্যালয়ে মৎস্য প্রকল্পের উদ্বোধন ও বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। শুক্রবার দুপুরে নেত্রকোনা সদর উপজেলার মদনপুর ইউনিয়নের সাজিউড়া গ্রামে বিদ্যালয় সংলগ্ন প্রবাসী তৌহিদ খান ও ফারহানা নূরের অর্থায়নে করা মৎস্য প্রকল্পের উদ্বোধন করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাসসুম। এ সময় সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আশরাফুল কবির, উপজেলা মৎস্য কর্মকর্তা দেবাশিস ঘোষ, বিদ্যালয়ের অধ্যক্ষ হাবিবুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রকল্পের উদ্বোধন শেষে পুকুর পাড়ে বৃক্ষরোপণ ও শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। এ সময় হাবিবুর রহমান জানান, 1997 সালে প্রতিষ্ঠিত হওয়া এই বিদ্যালয়টি আজ অবধি জাতীয়করণ না হলেও প্রতিবন্ধী শিক্ষার্থীদের স্বাবলম্বী করে গড়ে তোলার লক্ষ্যে তাদেরকে মৎস্য চাষ সম্পর্কে হাতে কলমে শিক্ষা প্রদানের স্বার্থেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।